প্রাণ ফিরেছে সাদা পাথরে, চলছে পাথর প্রতিস্থাপন। সরকারের কঠোর হুঁশিয়ারি ও পদক্ষেপের পর থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্র থেকে লুট হওয়া পাথরগুলো ফেরত আসতে শুরু করেছে। ফলে প্রাকৃতিক সৌন্দর্য হারাতে বসা এসব পর্যটন কেন্দ্র পাথর প্রতিস্থাপনের কাজ শুরু হওয়ার পর থেকে যেন প্রাণ ফিরতে শুরু করেছে। পাশাপাশি পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠতে শুরু করেছে। সে সঙ্গে স্বস্তি ফিরেছে পর্যটনের সঙ্গে জড়িত ক্ষুদ্র ব্যবসায়ীদের মাঝেও। সরেজমিন দেখা যায়, এখন আর সাদা পাথরের বুকে শাবল খুন্তি চালানোর দৃশ্য নেই। পুরো দমে চলছে ক্ষতস্থানে পাথর প্রতিস্থাপনের কাজ। বিছনাকান্দি, জাফলং, উৎমাছড়া, রাংপানিতেও চলছে একই কাজ। প্রতিটি স্থানেই পর্যটক মুখর। তবে পর্যটকরা জানান, সাদা পাথরের সৌন্দর্য অনেকখানি কমে গেছে। পাথর প্রতিস্থাপনের কাজে তারা ভালো লাগা প্রকাশ করলেও আগের স্বাভাবিক রূপে ফেরা নিয়ে আশঙ্কা করছেন। গত শনিবার সাদা পাথর থেকে লুট হওয়া পাথর ফেরত দিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়। আজ মঙ্গলবারের মধ্যে যার কাছে সাদা পাথর মজুত আছে তা ফিরিয়ে দেওয়ার আলটিমেটাম দেন নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। এরপর থেকে যাদের কাছে সাদা পাথর মজুত পাওয়া যাবে তাদের আইনের আওতায় আনা হবে বলে জানানো হয়।